Hi friends, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমি চলে এসেছি আরও একটি ডিনার মেনু নিয়ে। আর আজকে দেখো ডিনারে রয়েছে খিচুড়ি, চাটনি আর পাঁপড় ভাজা। চাটনিটা কিন্তু টমেটোর চাটনি, কারণ এই টমেটোর চাটনিটা আমার মেয়ে খুব ভালোবাসে। আর এর মধ্যে শুধুমাত্র একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, আর শুকনো লঙ্কাটাকে ছিঁড়ে দিয়েছিলাম না যাতে ঝাল না হয়। যেহেতু মেয়ে ঝাল খেতে পারে না, আর মেয়ের জন্যই চাটনিটা বানানো। মেয়ে চাটনি আর পাঁপড় খুব ভালোবাসে। আর তার সাথে খিচুড়ি তো কোনো কথাই নেই, আমাদের বাড়িতে সবাই খিচুড়ি লাভার। ওই জন্যে আজকে রাত্রে, আর এখন যেহেতু একটু শীত শীত পড়েছে, তো হাজব্যান্ড কলেজ থেকে ফেরার সময় ফোন করে বললো কি আজকে আর ভাত করতে হবে না, আজকে খিচুড়ি করো, সবাই মিলে খিচুড়িটা খেয়ে নেব। তো যাই হোক, খিচুড়িটা কিন্তু অসাধারণ হয়েছিল। শীতের অনেক রকমের সবজি দিয়ে, যেমন গাজর, তারপরে কুমড়ো, আরও তিন চার রকমের সবজি, শিম, মূলো, নানান রকমের সবজি দিয়ে টমেটো ইয়েটা খিচুড়িটা করেছিলাম। খুব ভালো হয়েছিল খেতে। তোমরা বাড়িতে এরকম ট্রাই করে দেখতে পারো। আর গরম গরম ভাতের সাথে যদি একটুখানি চাটনি আর পাঁপড় সাথে নিয়ে নেওয়া হয় না, তাহলে খেতে অসাধারণ হবে। আর তোমরা দেখতে পাচ্ছ আমি পাশে কিন্তু কাঁচা নুন নিয়েছি পাতে, কারণ আজকে খিচুড়িটা একটু নুন কম হয়েছিল। খিচুড়িটা বসিয়ে দিয়ে আমি টিভি দেখছিলাম, সিআইডি দেখছিলাম, দেখতে দেখতে নুন দিইনি, সেটা ভুলেই গেছি। নুন দিইনি না, প্রথমে অল্প একটু দিয়েছি, পরে আর যে চেখে আর একটু নুন দেবো সেটা দিতে ভুলে গেছিলাম। আর ওই ভুলে যাওয়ার কারণে কি হয়েছে বলো তো, খিচুড়িটাও একটু বেশি শুকনো শুকনো হয়ে গেছে। আমাদের বাড়িতে একটু ল্যাটকা খিচুড়ি খেতেই বেশি পছন্দ করে সবাই। তো যাই হোক, খিচুড়িটা খারাপ হয়েছিল না, ভালোই হয়েছিল। আর দেখো কথা বলতে বলতে আমার কিন্তু খাওয়া প্রায় শেষ হয়ে এসছে। আর আমার আজকে একটা মজার ঘটনা তোমার সাথে তোমাদের সাথে শেয়ার করব। সেটা হলো আজকে দুপুরের দিকে বাজার করতে গেছিলাম, তো একটা মিটকেস কিনে এনেছি, আর সাথে ছিল মেয়ে আর হাজব্যান্ড। তো ওরা একটু আগে বাড়িতে চলে এসছে, আর আমি ব্যাগের মধ্যে মেয়ের বেশ কিছু খাবার, নানান রকমের জিনিস নিয়ে বাড়ি ফিরছিলাম। আর রাস্তা থেকে কম করে ছ থেকে সাতটা বানর, সরি হনুমান আমাকে এমনভাবে ধরেছে, আমার হাত থেকে ব্যাগটাই কেড়ে নিয়েছিল। তো যাই হোক, প্রাণের ভয়ে ব্যাগ ফেলে দিয়েই আমি দৌড়ে বাড়িতে পালিয়ে এসেছি। বাড়িতে পালিয়ে এসে আমার মনে পড়েছে, না ব্যাগের মধ্যে তো আমার সারা মাসের মাস খরচার যে বাজার খরচার টাকাটা তোলা হয়েছিল এটিএম থেকে, সেই পুরো টাকাটাই আমার ব্যাগের মধ্যে রয়ে গেছে। তখন আবার বাড়ি থেকে সবাই মিলে লাঠি ঢিল ফিল নিয়ে গিয়ে ওদের কাছ থেকে ব্যাগটা উদ্ধার করে আনা হয়েছে। তো যাই হোক, দিনটা কিন্তু বেশ সব মিলিয়ে ভালোই ছিল। আর রাত্রে খিচুড়ি দিয়ে দিনটা শেষ হলো। তো তোমাদের সাথে কথা বলতে বলতে খাওয়া হয়ে গেছে, আর আমার চাটনিও খাওয়া হয়ে গেছিলো। চাটনিটা এত ভালো হয়েছে, আমি আর একবার আরও একটু চাটনি নিয়ে নিলাম। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু পাশে থেকো। আর আমার যেহেতু ছোট্ট চ্যানেল, অবশ্যই সাবস্ক্রাইব করো এইরকম আরও ভিডিও পাওয়ার জন্য।